দিকে তাকায়, আবার মাজলিসের দিকে তাকায়, কিন্তু কারোর কাছে কিছু বলতে পারেন না।
না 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 পরে।
নবীরে জিগাবেন হিম্মত পায় না, কারণ নবীর দরবার এমন একটা দরবার, আল্লাহ পাক ফতোয়া দিয়েছেন, আল্লাহ পাক ফতোয়া দিয়েছেন আমার নবীর সামনে উচ্চ আওয়াজে কেউ কথা বলতে পারবে না।
হ্যাঁ অত খাওয়া না গিয়ে কেবল না হতে খালো। হ্যাঁ কেবল ঝাল দিয়েছে আবার এটা পেটে গ্যাস হবো।
সুবহানাল্লাহ। আল্লাহর ফতোয়া হলো লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হযরত ওমর নবীর দিকে তাকায়, প্রশ্ন করতে পারে না, কলিজার মধ্যে ভয়।
এমুক টাকা ওয়াস হন ওয়াস হন
সাহাবায়ে কেরাম কার কাছে জিগাবে, এমন কোন সাহাবীকে তালাশ করে পায় না।
না
হঠাৎ করে একজন সাহাবী একজন সাহাবীর সন্ধান পাইলেন হযরত আলী।
কিসকে হয় রে,
হযরত আলীকে আল্লাহ নবীর সামনে দেখতে পেরে হযরত ওমর ইবনুল খাত্তাব ইশারার মাধ্যমে জানতে চাইলেন, আলী ভাই, নবী বয়ান করতে চাইলেন, কিন্তু নবী তো কোনো বয়ান করেন না, বসে আছেন কেন?
এই জন্য তো খোসা পড়ছে খোসা।
তুমি যদি কিছু জানো আমাকে জানিয়ে দাও।
এমুক টাকা ওয়াস হন
হযরত ওমর ইশারার হযরত আলী ইশারার মাধ্যমে ওমরকে জানিয়ে দেয়, ওমর ভাই, তুমি কি কোরআন পড়ো নাই?
খাও নে
আল্লাহ পাক ওয়াজ করেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আটু বারে গেল না আর হয় না,
আল্লাহু আকবার।
ও আরো খাইব
নবী ওয়াজ করতে চাইছে, নবী ওয়াজ করবেন না, নবী তো আল্লাহর ওয়াজ করবেন।
না।
নবী অপেক্ষায় আছেন আল্লাহ কখন ওয়াজ দেয়, সেই সময় আল্লাহর পয়গম্বর আমাদেরকে ওয়াজ শোনায় কলিজা ঠান্ডা করে দিবে। হযরত ওমর আলীর কথা শুনে হযরত আলী স্তব্ধ হয়ে গেলেন। কথাটা বলতেছি এই কারণে আপনারা প্রধান বক্তার বয়ান শুনতে আসছেন, প্রধান বক্তা তো আশা লাগবে, উনি নামাজ পড়ে গাড়ি টান দিছে, গাড়ি টান দিছে, তো আশা লাগবে, আমিও এখান থেকে চলে যাবো মানিকগঞ্জ, উনিও আসবে। এই জন্য অল্প কিছুক্ষণ কথা বলার জন্য ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ করেন না যতক্ষণ জিবরাইল না আসে, জিবরাইল ততক্ষণ আসেন না যতক্ষণ আল্লাহ না বলেন।
এমুক ওয়াস হন এমুক টাকা কে
তো আল্লাহ পাক নবীকে ওয়াজ করতে বলে বসায় রাখছেন, নবীজি অপেক্ষায় আছেন, আল্লাহ পাক আয়াত নাযিল করবে, পয়গম্বর আয়াত তেলাওয়াত করে করে সাহাবায়ে কেরামদেরকে শুনিয়ে দিবে। চিল্লায় কান মারহাবা।
মার হবা।
সাহাবায়ে কেরাম শুনবে, আয়াতের ভিতরে ঢুকবে।
আগে সামনে বসলে ভালো হইলে।
যেমন বাজার থেকে দুধ কিনে নিয়ে আসলেই খাওয়া যায় না, জাল দিতে হয়, মিষ্টি খাইতে চাইলে দুধ জাল করে ছানা তৈরি করতে হয়। কথা বলেন ঠিক না বাড়ি? কারণ এই দুধের মধ্যেই ছানা পাওয়া যায়, দুধের মধ্যেই আবার ফের ঘি পাওয়া যায়, দুধের মধ্যেই মাখন পাওয়া যায়, আয়াতের ভিতরেই ইবাদত পাওয়া যায়, আয়াতের ভিতরেই আল্লাহর আদেশ পাওয়া যায়, আয়াতের ভিতরেই আল্লাহর নিষেধ পাওয়া যায়। সাহাবায়ে কেরাম আয়াত শুনতেন, আয়াতের ভিতর থেকে খোঁচায় খোঁচায় পয়সা পয়সা আমাদের জন্য ইবাদত গুলো বাড়ি করে করে তাবলীগ করছেন। আজকে ওলামায়ে কেরামের দায়িত্ব তেমনি আয়াতের ভিতর থেকে কোথায় মাখন আছে, কোথায় ঘি আছে, কোথায় ছানা আছে বের করে করে গোল্লা বানায় দিবে, তো বাড়িতে নিয়ে যায় ইবাদত করে করে কবরের দিকে যাত্রী হব।
যেমন গোল্লা কিনে নিয়ে আমরা আত্মীয় বাড়িতে যাই, কি তাই না?
যাই।
তেমনি আমরা দুনিয়ার বুক থেকে ইবাদত করে কবরের দিকে আগা যাইতেছি, আমাদের জন্য কবরস্থান অপেক্ষা করতেছে। বলেন ঠিক না ভাই? ওই কবর কারোর জন্য হবে জান্নাতের বাগান, কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয় পৃথিবীবাসী, তোমরা কি কবরের খবর নিয়েছো? তোমরা তো পার্লামেন্টের খবর নাও, ইউনিয়ন পরিষদের খবর নাও, তোমাদের এলাকার খবর নাও, কিন্তু এলাকার কবরস্থানের খবর নিতে পারো না।
আলু দিয়ে বানাইছে।
ওই কবরের মধ্যে কেউ আছে তাপে, কেউ আছে চাপে, আবার কেউ আছে আনন্দে। আল্লাহ রাসূল বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। ওই কবর কারোর জন্য জাহান্নামের গর্ত, কারোর জন্য জাহান্নামে, কারোর জন্য জান্নাতের বাগান, কারোর জন্য জাহান্নামের গর্ত। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন কবরের মধ্যে শুয়ে আছে, আমরা কোনোদিন কবরের ঘাউর ছড়া দেখতে পাই নাই। কথা বলেন ঠিক না বাড়ি? তাদের আত্মার শান্তির জন্য, তাদের কবরের শান্তির জন্য আমরা গোলামি করব। যে খবর আল্লাহ পাক নবীর কাছে দিয়েছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখা जुज़ इबादत निस्ते मकसूद आज जहां आयशो इशरात के लिए इंसान ही याद रख तू बंदा है मेहमान ही। আনন্দ ফুর্তি আর ঘোরাফেরার জন্য তোমাকে দুনিয়ার বুকে পাঠানো হয় নাই, আমাকে পাঠানো হয় নাই। আল্লাহ পাক কি কারণে পাঠাইছে? আল্লাহ নবী অপেক্ষা করতেছেন। আল্লাহ পাক সেই ফয়সালা দিয়া কোরআনে কারীমের একান্ন নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াত খানা আবার আপনার নবীর উপরে নাযিল করে দিলেন। চিল্লায় কোন মারহাবা। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মার হলো।
আল্লাহ নবীর কণ্ঠে আয়াতের তেলাওয়াত শুনে প্রত্যেকটা সাহাবী মাথাখানা উপরের দিকে ছিল, নিচের দিকে নামাইলেন, চিন্তার সাগরে ডুবে গেছেন। আল্লাহ পাক কি খবর দিলেন পৃথিবীবাসীর জন্য? আল্লাহ পাক মেসেজ পাঠায় জানায় দেয়, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি সৃষ্টি করেছি জিন এবং ইনসানকে কেবলমাত্র শুধুমাত্র আমার গোলামি করার জন্য।
হ্যাঁ তুলবো,
আমরা এখানে যারা আসছি, আমরা মানুষ না হাতি?
দেরি আছে।
এই মানুষ না হাতি? মহিলারা মানুষ না ঘোড়া? তাহলে এই ওয়াজ পুরুষের জন্য, নারীদের জন্য। আল্লাহ পাক ডাক দিয়া কয়, আমি সৃষ্টি করেছি পুরুষ এবং নারীকে কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর গোলামির জন্য।
মানুষ মানুষ তোরা মানুষ না, মানুষ তোরা কি ঘোড়া? কি ঘোড়া না
হযরত ওমর করতে উঠলেন, ওগো পয়গম্বর, আল্লাহ হলেন মনিব, আমরা তার গোলাম। তাহলে আমার জানার বিষয় হলো আপনার কাছ থেকে, আপনি যেহেতু ওস্তাদ, ইন্নী বুইস্তু মুআল্লিমা লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আপনি আমাদের ওস্তাদ।
সাইনার বাড়ি কোনে? কার? সাইনা।
ওস্তাদ যদি ছাত্রকে না বলে ছাত্র ইলম পাবে না।
এক চিনে চিনে।
এ কারণে আপনার কাছে জানতে চাই, ওগো পয়গম্বর, প্রত্যেকটা পুরুষ আর প্রত্যেকটা নারীর ইবাদত হবে কয় প্রকার?
চায়নাদের বাড়ি। সাইনার নাই হিনে বলে এসে আসছে এখানে এসে কাজ করে, চাকরি করে।
যদি এই ইবাদত করি লাভ কি, আর ইবাদত না করলে ক্ষতি কি?
একদিন যায় আছে
আল্লাহর হাবিব বলেন, ইবাদতের মাধ্যমেই আল্লাহ পাক পুরস্কৃত করবেন, আর ইবাদত না করলেই আল্লাহ পাক জিল্লতির মালা গলায় দিয়া জাহান্নামে নিক্ষেপ করবে।
বছর পর বছর পর যায়। এদিকে মানুষ যাও বা হিনে যায় কাজ করতে, পরে আবার হিনে যায়
আমরা এই ওয়াজ মাহফিল দিয়েছি জাহান্নামে যাওয়ার জন্য নয়, ওয়াজ মাহফিলে আসছি জাহান্নামে যাওয়ার জন্য নয়, ওয়াজ শুনতে আসছি, ওয়াজ শুনবো, আমল করব, জান্নাতে যাব।
তিন পর দিনে তো রাশিয়া আর ওদের কানাডা না থাকলে এই বারো কেজি এক নাম্বার দেশ।
ঠিক না বলেন? ওয়াজ শুনবো, আমল করব, কবরটাকে জান্নাতের বাগান বানাবো, কবর জান্নাতের বাগান বানাবো। হায়াতের জিন্দেগিতে না মরে গেলে বলেন, হায়াত থাকতে না হায়াত শেষ হইলে? তাহলে ওয়াজ পাইতে থাকতে মরিয়া মরা মানুষের জন্য ওয়াজ নাই। তবে মরা মানুষের জন্য কাজ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবীবাসী, তোমাদের ভিতর থেকে যদি তোমাদের সমাজের মানুষগুলো মারা যায়, তোমার সঙ্গে পরম চরম দুশ্মনী থাকতে পারে, কিন্তু লোকটা মারা গেছে, তোমার উপরে দায়িত্ব ওয়াজিব হয়েছে সেই লোকটাকে কবরস্থ করা, মাটির মধ্যে দাফন করা। একর মতো এই জন্য ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হযরত ওমর ডাক দিয়ে কয়, গো পয়গম্বর, একটু কি জানিয়ে দিবেন?